শুক্রবার সন্ধ্যা, বাসায় বসে ভাবছি কি খাওয়া যায়, কই যাওয়া যায়, কোথায় কম প্রাইসে বেশি মজার খাবার পাওয়া যায়, যা আমরা সবাই চিন্তা করি। আপনার চিন্তাও যদি সেম হয়ে থাকে তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেই কথা সেই কাজ, খুঁজতে খুঁজতে চলে গেলাম ডিগারের বাড্ডা আউটলেটে। প্রথমবারের মতো এই আউটলেটে গিয়ে তাদের ভিউ দেখে আমি তো ভাই টাস্কি খেয়ে গেলাম। এত কালারফুল সব ডিজাইন, যা দেখে আপনার মন আকুপাকু করতে থাকবে কয়েকটা ফেসবুকের প্রোফাইল পিকচার তুলে নেওয়ার জন্য। রেস্টুরেন্টে ঢুকে প্রথমেই জাস্ট ওয়াও মনে হবে সব। তারপর আপনার চোখে পড়বে ওদের খাবার মেনুর বিশাল বড় ডিজিটাল বোর্ড, আর যেখান থেকে আপনি আপনার পছন্দ মতো খাবার অর্ডার করে নিতে পারবেন। এখানে মেইনলি আপনি স্পেশাল, সিগনেচার অ্যান্ড ক্লাসিক এই তিন ধরনের বিভিন্ন ফ্লেভারের পিৎজা পাবেন, সাথে মজাদার সব সাইড আইটেম তো আছেই। এখানকার স্টাফদের আতিথেয়তা এবং বিহেভিয়ার আপনাকে একটা ফ্রেন্ডলি ফিলিংস দিবে। আপনি কোনো প্রকার হেজিটেট না করে কোন ধরনের ফুড সিলেক্ট করবেন তা নিয়ে কনফিউশন থাকলে তাদের অ্যাসিস্ট্যান্ট নিতে পারেন। বন্ধু বান্ধবের সাথে আড্ডা বলেন আর পরিবারের সদস্যদের সাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা বলেন, এই প্লেসটা আপনার জন্য হতে পারে একটা রাইট চয়েস। এখানে বসে কখন যে আপনার সময় কেটে যাবে বুঝতেই পারবেন না। এই পাখি চোখে যে কি কি দেখতে হয়। এ এগুলো বাদ দে, চল পিৎজা খাই। আমরা সব সময় বাজেটের মধ্যে ভালো মানের খাবার খুঁজি, ভালো প্লেস খুঁজি এবং কনভেনিয়েন্ট লোকেশন খুঁজি যাতে যাতায়াতের সুবিধা হয়। আর এই সব কিছু যদি একটা রেস্টুরেন্টের মধ্যে পেয়ে যাই তাহলে তো আর কথাই নেই, তাই না? এটা হতে পারে আপনাদের সেই ডেস্টিনেশন। তারা রেস্টুরেন্টের মধ্যে এস্থেটিক একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করার জন্য গোটা একটা ভেসপা বসিয়ে দিয়েছে, যেটা দেখে আসলেই অনেক ভালো লাগছিল। আপনি যদি রেগুলার শপগুলোর পিৎজা খেতে খেতে বোর হয়ে যান তাহলে এই রেস্টুরেন্টের পিৎজা ট্রাই করে দেখতে পারেন। I hope loss হবে না, কিন্তু ডিফারেন্ট একটা টেস্ট পাবেন। যাই হোক, আমরা তিনজন মিলে তাদের chicken barbecue nine inch pizza order করে দিলাম, যার প্রাইস পড়েছে পাঁচশত সত্তর টাকা। সাথে অর্ডার করলাম একটা মিডিয়াম ফ্রেঞ্চ ফ্রাই, যার প্রাইস পড়েছে একশত পঁচিশ টাকা, এবং তাদের নিউলি লঞ্চড হওয়া ক্রিসপি চিকেন টেন্ডার্স, যার প্রাইস পড়েছে আড়াইশো টাকা। প্রথমে আসি ফ্রেঞ্চ ফ্রাইয়ের টেস্ট নিয়ে। ফ্রেঞ্চ ফ্রাইগুলো গোল্ডেন ব্রাউন কালার, বাইরের দিকটা হালকা ক্রিস্পি, ভেতরে সফট। কেচাপ বা মেয়োনিজ ডুবিয়ে খেলেই মজা ডাবল হয়ে যাচ্ছে। চিকেন টেন্ডার্সগুলি বাইরে থেকে একদম ক্রিস্পি ক্রাঞ্চি আওয়াজ পাওয়া যাচ্ছে, ভেতরটা একদম জুসি আর সফট। স্পাইস লেভেলও ব্যালেন্সড, মানে এক কামড়ে আসল মজা। তবে ওভারঅল যদি বলি, এটা আরও ইমপ্রুভ করার সুযোগ আছে তাদের। পিৎজা মানে নাম শুনলেই মুড ভালো হয়ে যায়। এই যে দেখতেছেন পিৎজা, চিজে ভরা, উপরে টপিং এত বেশি দিছে যে খেতে খেতে মনে হচ্ছে যেন লটারি জিতেছি। কামড় দিলেই চিজ টানছে, মনে হচ্ছে যেন কেউ নুডলস বানাচ্ছে, কিন্তু আসলে চিজ।
cheez টানতে টানতে এমন অবস্থা, মনে হচ্ছে আমি আর পিজ্জা একে অপরের সঙ্গে লং ডিস্টেন্স রিলেশনশিপে আছি। সিরিয়াসলি বলছি, পিজ্জা খেলে মন খারাপ থাকে না। অফিসে বকা খেলেন, পিজ্জা খান। প্রেমে ধোকা খেলেন, পিজ্জা খান। শুধু একটাই সমস্যা, ওজন বাড়বে কিন্তু মনে শান্তি আসবে। তাই ভাই, যদি মন খারাপ থাকে পিজ্জা খাইয়া ফেলেন। পিজ্জা খেলে প্রেম ভাঙলেও মন ভালো হয়ে যাবে। তবে ওভারঅল যদি আমি বলি, কোয়ালিটি ইমপ্রুভমেন্টের জায়গা আছে এখনো। আমার রেটিংয়ে দশে আট পাবে এই পিজ্জা। তবে আমি রেকমেন্ড করব আপনারা ট্রাই করে দেখতে পারেন। রিভিউটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। টিল then ভালো থাকবেন।